আবার বিল দেরি। নিয়মিত বিল না হলে ভীষণ অসুবিধা হয় অঙ্গনওয়াড়ি কর্মীদের। অঙ্গনওয়াড়ি সেন্টারে চাল, ডাল, লবণ আসে সরকারের ঘর থেকে। ডিম সবজি কিনতে হয় অঙ্গনওয়াড়ি কর্মীদের। সেই ডিম সবজির বিল জমা হয় মাসের শেষে। সেই বিল সরকার অনুমোদন দেয় সাধারণত পরের মাসে কিংবা তার পরের মাসে। কখনো কখনো বিল পেতে 3 মাসও সময় লেগে যায়। ইতিপূর্বে বিল যা হয়েছে প্রায় সব বিলই মিটিয়ে দেওয়া হয়েছে। ইদানিং আবার কোথাও 2 মাস, কোথাও 3 মাস বিল আটকে আছে। সরকারের পক্ষ থেকে কিংবা অন্য কোনো সূত্র থেকে কোথাও বড় ধরনের সমস্যার কথা বলা হয়নি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের মেনুতে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। কোনো সূত্র থেকে নেতিবাচক কোনো কথাও শোনা যায়নি। সুতরাং দেরি হলেও বিল হবে। আশা করা যায় পুজোর আগেই সব বিল মিটে যাবে। তবে সময়ে বিল না হলে অঙ্গনওয়াড়ি কর্মীর ঘাড়ে বড় চাপ পড়ে। দোকানে ডিম সবজির বাকি অঙ্ক বেশি হলে তাগাদা হবে, সেটাই স্বাভাবিক। বাকি না পেলে বেশ মুশকিলে পড়ে অঙ্গনওয়াড়ি কর্মীরা। কিন্তু কিছু করার নেই, ধার দেনা করেও সেন্টার চালাতে হয়। বিল পেলে সব শোধ করে। বিপাকে পড়ে মাঝে মাঝে আন্দোলনে যেতে হয় সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। বেনিফিশিয়ারিদের ভালোবাসা, সরকারের কৃপা আর ভগবানের কৃপার উপর নির্ভরশীল অঙ্গনওয়াড়ি কর্মীরা। নিঃসন্দেহে অঙ্গনওয়াড়ি কর্মীরা অত্যন্ত ধৈর্যশীল।